আমরা শিখব পদ্মাসন কিভাবে করতে হয়।
পদ্মাসন আমরা কিভাবে করব বা পদ্মাসনের নিয়ম। পদ্মাসন করতে করতে গেলে আমাদের কি কি গস মিস্টেক হয় এবং কি কি সিলি মিস্টেক হয়, ঠিক সেগুলোকে খেয়াল রেখে আমরা আমাদের পদ্মাসনটাকে শুরু করব। না স্টার্ট করো। করো, হাতগুলোকে প্রথমে সামনের দিকে তুলে ধরো। এরপর ধীরে ধীরে বসে পড়ো, আস্তে আস্তে বসবে সুন্দরভাবে। আর পাগুলোকে আস্তে আস্তে ছড়িয়ে দাও। এরপর বিপরীত হাত দিয়ে বিপরীত পাটিকে আস্তে আস্তে টানো অপর পায়ের উপরে। সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে পদ্মাসন করবে। এই পদ্মাসন করতে গেলে আমাদের কি কি খেয়াল রাখতে হয়? গোড়ালি দুটো যেন আমাদের তল পেটে ঠেকে থাকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে হাঁটু, হাঁটু যেন প্রত্যেকের হাঁটু যেন একদম মাটিকে স্পর্শ করে থাকে। তিন নম্বর, কবজিগুলো একদম পুরো সোজা থাকবে। এরপর একদম চোখ বুজে থাকবে, চোখ বুজে সোজা একদম টান টান হবে। হাতের আঙুলগুলো যেন ফাঁকা না থাকে, হাতের আঙুলগুলো জড়ো থাকবে, তিনটে আঙুল একদম সুন্দরভাবে এইভাবে চোখ বুজে থাকতে হবে। এই আসনটি হচ্ছে আমাদের একটা ধ্যানাসন। ধ্যানাসন যেহেতু এই ধ্যানাসনগুলোকে আমরা চোখ বন্ধ করেই আমাদের করতে হয়, এটাই হচ্ছে আমাদের নিয়ম। এবার আস্তে আস্তে যখন আমরা আবার ছাড়বো, এইভাবে আমাদের থাকতে হবে। এরপর আস্তে আস্তে আমরা এই ব্যায়ামটিকে ছাড়বো। না শুরু করো, আস্তে আস্তে ছাড়ো। ঠিক যেভাবে ধরেছিলে ঠিক সেইভাবে ছাড়বে। যোগাসনের নিয়ম হচ্ছে যেভাবে আমরা ব্যায়ামটিকে ধরবো ঠিক সেইভাবে আমরা ছাড়বো। এবং শুরু শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু আমরা যেভাবে করব ঠিক সেইভাবেই আমি ব্যায়ামটিকে শেষ করব। না উঠে পড়ো আস্তে আস্তে ধীরে ধীরে। এই হচ্ছে আমাদের পদ্মাসন। সুন্দরভাবে করো, প্রণাম করে নাও, বাস ছেড়ে দাও।